হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। লোকনাথ পুজোর আগের দিন আজকে রাত্রিবেলা তো বাড়িতে অনেক লোকজন চলে এসছে, বাপের বাড়ির লোকজন চলে এসছে, আরও অনেক লোকজন চলে এসছে। বাড়িটা তো পুরো ভরে গেছে, ভীষণ আনন্দ। আর দেখো আমি এখন কোথা থেকে বলো তো ভিডিওটা শুরু করছি, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ তোমরা? তো কেমন লাগছে আমার ঠাকুর ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানিও। এই যে আমাদের বাবা লোকনাথ, আর এই লোকনাথ বাবাকেই কিন্তু নিচে যে মন্দির করা হয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে কালকে সকালবেলা। আর দেখো বন্ধুরা, পুজো উপলক্ষে আমার বাড়িটাকে আমি কীরকমভাবে সাজিয়েছি, কেমন লাগছে বলো? এই চয়েসটা কিন্তু যেই দাদা সাজিয়েছে সে নিজেই মন থেকে করেছে। আমাকে জিজ্ঞেস করেছিল যে বৌদি কীরকমভাবে করবো, তা আমি বলিনি কিছু। আমি বলেছি দাদা তুমি তো এইসব কাজ করো, তো তুমি অনেকই জানো, আমার থেকে হয়তো ভালো জানবে। আর দেখবে কোনো কাজ যদি মনে দ্বিধা না রেখে তুমি কারোর উপরে ছেড়ে দিতে পারো না, তো সেটা ভালো হবেই। এটার জন্যই আমি আর কিছু নিজে থেকে বলিনি। আর দেখো এদিক দিয়ে ঠাকুর ঘরের ভিউটা কেমন লাগছে, তোমরা সবাই জানিও যে আমার ঠাকুর ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এখন ঘড়িতে সময় বাজে ওই রাত্রি দশটা মতো। সোদপুর ব্রিজের ওপারে অনেক ফুলালা ফুল বিক্রি করতে আসে, আর কোনো অকেশন থাকলে তখন। আর আমরা কিন্তু প্রত্যেকবার রাত্রিবেলা ঘরের ঠাকুরের জন্য ওখান থেকেই ফুল আনতে যাই। আজকেও তার জন্য একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড তো নিচে, আর বাচ্চাগুলো নিচে চলে গেছে, সমানে ডাকাডাকি করছে তাড়াতাড়ি আসার জন্য। আমি বলছি দশ মিনিটের মধ্যেই আসছি। আর দেখো রেডি হয়ে নিচ্ছি, তাই ভাবলাম ব্লগটা বাড়িতেই স্টার্ট করি। তারপরে ফুল টুল নিয়ে এসে বাড়িতে অনেক কাজ আছে, বাড়িতে এসে সবজিগুলো কাটতে হবে। আর এই দুটো দিন কিন্তু আমাদের এরকমই হয়, মানে রাত্রেও অনেক লেট নাইটে শোয়া আর তারপরে সকাল সকাল উঠে যাওয়া। দুটো দিন বলতে পারো আর ঘুম টুম হবে না। আবার পুজো টুজো মিটে গেলে তারপরে আবার নর্মাল সব কিছু হবে। বাড়ির সব পুচকে পাচকাদের নিয়ে টোটো করে চলে এসেছি আমরা সোদপুর ব্রিজের ওপারে ফুল কিনতে। যেটা তোমাদের বলেছিলাম যে আসবো, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো এখানে আমাদের অনেক রকম ফুল নেওয়ার ছিল, রজনীর মালা, ছোটো মালা, মানে আমাদের বলতে পারো বাড়ির ঠাকুরের জন্য আমাদের তিরিশটা খালি ছোটো মালাই লাগে। নীলকণ্ঠের মালা, আকন্দের মালা, গোলাপের মালা তো বাবা পরবেই। আর আমাদের বাবা অনেক রকমের মালা পরে, নীলকণ্ঠের মালা, আকন্দের মালা, গোলাপের মালা, রজনীগন্ধার মালা, এই সমস্ত রকম মালা কিন্তু বাবাকে পরানো হয়। তারপর আমাদের ঠাকুরের মন্দিরটা যেহেতু ভীষণ বড় হয়, তাই জন্য সেরকমভাবেই ম্যাচিং করে কিন্তু আমাদের ফুলদানিটা রাখা হয়। আর ফুলদানিতে রাখার জন্য অনেক রজনী স্টিক দরকার হয়। দেখো ওই জন্য কিন্তু অনেকগুলো রজনীগন্ধা স্টিক নিয়ে নিচ্ছি দুদিকে রাখার জন্য, বাবার দুদিকে। অন্য একটা দোকান থেকে তিন চারটে নীলকণ্ঠের মালা জয়েন্ট করে একটা বানিয়ে নেওয়া হলো, যেহেতু বাবার গলা থেকে ঘট পর্যন্ত মালাটা যাবে।
আর নিজের জন্য নিয়ে নিলাম একটা জুঁইয়ের মালা, কালকে সকালে পরবো বলে। টোটো করে তো সবাই মিলে চলে আসছি বাড়ির দিকে। রাস্তায় একবার দাঁড়ানো হয়েছিল লস্যি খাওয়ার জন্য। আর দেখো এখন বাড়ির গেটের সামনে ফুলগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার হাজব্যান্ড গেটটা খুলে দিচ্ছে। তারপরে কিন্তু বড় ছেলে এসে মালাগুলো সব বারান্দায় ছড়িয়ে রাখছে যেন নষ্ট না হয়। সবসময় কিন্তু আমরা এরকমই করি।
আর দেখো এখানে সব ঠাকুরের জিনিসপত্র মেজে টেজে রাখা হয়েছে। বিকেলবেলা মা, শাশুড়ি মা সবাই মিলে ওরা ছাদে গিয়ে মেজেছে। আমার যদিও এগুলো কিছু করতে হয়নি। আর জানো তো, এরকম বাড়িতে যদি মা শাশুড়ি মা একটু মানে এত কাজ করে হেল্প করে দেয়, নিজে কিন্তু অনেক আরাম পাওয়া যায়। সারা দুপুরবেলা আমিও আমারও এদিকে কাজ করতে হয়েছে, কিন্তু ওরা আবার ওদিকে কাজটা করেছে, তা আমার কিন্তু অনেকটাই রেস্ট হয়ে যায় সেই টাইমটাতে। এইদিকে দেখো ফল বাজার করে রাখা হয়েছে, তারপরে ভোগে যে সমস্ত সবজি লাগবে সেগুলো রাখা হয়েছে। সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার রাত্রে আমরা জামা কাপড় চেঞ্জ করে এই সবজিগুলো যতটা কেটে কেটে রাখা যায় সেটা করবো, তাহলে সকালবেলা না অনেকটা সুবিধা হবে। না হলে মানে খুব প্রবলেম হয়ে যায়, মানে পুজোর ওখানে যেতে যেতে আমাদের অনেক টাইম হয়ে যায়। আর যেহেতু আটটা নটার মধ্যে বাল্যভোগ আমাদের লাগিয়ে দেওয়া হয়, আর তারপরে কিন্তু দুপুর বারোটার মধ্যে মানে বাবার যে মেন ভোগটা সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়। তার জন্য এই কাজগুলো একটু আগিয়ে রাখতে হবে সকাল থেকে।
তো ফুল টুল কিনে বাড়িতে এসে চলে এসেছিলাম একবার ওপরে, যে তোমাদের এই জিনিসগুলো একবার শেয়ার করে নিই আর তোমাদের আরও একবার দেখিয়ে দিই। দেখো আমার ঠাকুরঘরটা যেন বারবার তাকিয়ে থাকতে ইচ্ছে করছে ঠাকুরঘরটার দিকে। আর সত্যি এত সুন্দর বাড়িটা সাজিয়েছে না, মানে আমার নিজেরই কি বলবো, নিজেরই খুব ভালো লাগছে। আর তোমরাও জানিও তোমাদের কীরকম লাগছে আমার বাড়ির এই সাজানোটা। লোকনাথ পুজোর প্রায় একদিন পরে আমি এই ডাবিংটা দিচ্ছি। আর দেখো আমার গলাটা কীরকম বসে গেছে, কথা বলতে না এখন খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, তোমাদের সঙ্গে তো এই ভিডিওটা শেয়ার করতেই হবে, তাই না? আর দেখো রজনীগন্ধা স্টিকটা যে এনেছিলাম সেটাও একটা জলের বালতির মধ্যে চুবিয়ে রেখেছি, তাহলে না ফুলগুলো বেশ টাটকা থাকবে। তোমরাও হয়তো এই কাজটাই করে থাকো, তাই তো? আর দেখো রজনীগন্ধা স্টিকটা যে ফুলদানির মধ্যে রাখা হবে সেটাও মেজে ঘষে চকচক করে রেখে দিয়েছি সিঁড়ির এক কোনায়, আর এটাই চলে যাবে বাবার ওখানে। এখন আমি তোমাদের সাথে বকবক করতে করতে নিচে নেমে আসলাম। আর এই যে দেখো মা শাশুড়ি মা দুজনে মিলে কিন্তু সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছে, মানে রাতের খাবারটা ওদের খাইয়ে আমরা সবাই জামা কাপড় চেঞ্জ করে চলে যাব ওপরে সবজি কাটাকুটি করতে, তাহলে কালকে অনেকটাই সুবিধা হবে। আর এই দেখো সবাই একটা করে নাইটি পরে চলে এসেছি আমরা ওপরে। আমার শাশুড়ি মা তো কখনোই নাইটি পরে না, আমার মা যদিও পরে, তাই শাশুড়ি মা না নাইটিতে একদমই কমফোর্টেবল ফিল করে না। কিন্তু মা বলে যে আবার আর একবার শাড়ি চেঞ্জ করবো, তাহলে নাইটিটা পরেই একটু কাজ করে গিয়ে আবার শাড়িটা পরে ঘুমিয়ে পড়বে।
আর এই দেখো আমরা তিনজনে মিলে নেমে পড়েছি কাজে। আমি যেরকম বেলপাতাগুলো ছাড়িয়ে রাখছিলাম একশো একটা যজ্ঞের জন্য, আবার আমার মা লাবড়ার সমস্ত সবজিগুলো কেটে রাখছিল, ফ্রাইড রাইসের গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কেটে নিচ্ছিলো। মানে বলতে পারো অনেকটাই কাঁচা যেগুলো আছে, কাঁচা জিনিসগুলো মানে ভেজিটেবলস, সেগুলো কেটে রাখছিলো। কালকে আর বাদবাকি জিনিসগুলো কেটে নেওয়া হবে। তার মধ্যে দেখো মোচা, তারপরে কি বলে কচুর শাক, এগুলো না আগের দিন কেটে না রাখলে পরের দিন সকালবেলা কিন্তু আর কাটাটা সম্ভব হয়ে ওঠে না। আমার বাড়িতে সারা বছরই কিন্তু সব পুজোই হয়ে থাকে, আর সব পুজোতেই কিন্তু আমার মা শাশুড়ি মা দুজনে মিলে আমাকে অনেকটা হেল্প করে দেয়। এই জন্যই আমি এত পুজো করার উৎসাহ পাই। এখন রাত্রি কটা বাজে বলো তো? প্রায় সাড়ে বারোটা তো হবেই, মানে আমি একটা আইডিয়া করেই বলছি যে ওরকম একটা টাইম হবে। আবার কালকে সকালে কিন্তু আমার মণিমা চলে আসবে। মণিমা এসেও অনেকটা হেল্প করে দেবে, যেমন পুজোর ফল টল কাটা, অনেক কিছু। আর দেখো এরকমভাবে সবাই মিলে আমাকে কিন্তু ভীষণ ভালোবাসে আর সব কাজে খুব হেল্প করে দেয়। আজকে যে রাত্রে শুতে শুতে কটা বাজবে তা এখন বলা যাচ্ছে না, অনেক রাত্রিই হয় প্রত্যেকবার শুতে শুতে। আর বলতে পারো রাত্রে প্রায় ঘুম হয়ই না, আবার পরের দিন ভোর ভোর উঠে যেতে হয়, অনেকটা ভোরে বলতে পারো চারটে সাড়ে চারটের মধ্যে তো আমরা উঠেই যাই। আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের এখন বলতে পারছি। দেখো এখন আমরা কত আনন্দ নিয়ে, এনার্জি নিয়ে সমস্ত কাজগুলো করছি। আর প্রায় একদিন পরে এখন আমার বাড়ি কিন্তু পুরো ফাঁকা। আজকে মায়েরা চলে গেল, কালকেও বাড়ির, গতকালও বাড়ির অনেক লোকজন চলে গেছে। আর যে কীরকম লাগছে, খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, আসছে বছর আবার হবে। তো যাই হোক দেখো আমি আলুটা আলুগুলো সব ছুলে দিচ্ছি, আলুগুলো ছুলে দিচ্ছি, তারপরে আদাগুলো কাটছি। মানে আবার ওইদিকে দেখো আমার শাশুড়ি মা লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে রাখছে। মানে প্রত্যেকটা জিনিস আমরা এখন কেটে রাখছি, কারণ আমাদের যেহেতু আলাদা নিরামিষ ফ্রিজ আছে, ওই ফ্রিজেই কিন্তু সমস্ত সবজিগুলো ধুয়ে ঠুয়ে একবার করে ফ্রিজে রেখে দিচ্ছি। কালকে আবার রান্নার সময় আবার আর একবার করে ধুয়ে নেওয়া হবে। বড় ছেলে, ছোটো ছেলে আর আমার দাদার ছেলেটাকে অনেকক্ষণ আগেই খাইয়ে দেওয়া হয়েছে, যেন ওরা একটু ঘুমিয়ে নিতে পারে, না হলে আমাদের সাথে শুলে অনেক দেরি হয়ে যাবে, সকাল সকাল উঠতে পারবে না। কিন্তু বড় ছেলে ঘুমিয়ে পড়লেও দাদার ছেলেটা আর ছোটো ছেলেটা এখনও ঘুমায়নি, আমাদের সাথে ঘুরঘুর করছে। তারপরে দেখো এখন ঠাকুর ঘরের কিচেনে চলে এসেছি, সমস্ত ফল ধোয়া টোয়া কমপ্লিট, আর সবজিগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। এবার কিন্তু সমস্ত সবজিগুলো এই দেখো ফ্রিজে সুন্দর করে রেখে দিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো জানিও।
তো এখন ঘড়িতে সময় বাজে ওই একটা বত্রিশ মতো, আর এই পর্যন্ত কিন্তু আমি, মা আর আমার শাশুড়ি মা তিনজনে মিলে সমস্ত সবজি কাটাকাটি করলাম। যদিও সব সবজি কাটা হয়নি, এখনও অনেকটাই বাকি রয়ে গেছে, সেটা আবার কালকে সকালেই উঠে করব। মানে কালকে তো চারটে নাগাদ তো উঠতেই হবে, তারপরে এসে স্নান টান করা করতে করতে পাঁচটা বেজে যাবে এই ঠাকুর ঘরে আসতে আসতে। তো দেখো, তো আজকের মতো কিন্তু গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে সকালে।